Digital Seba dot com dot B D. ওনার সাথে আমার একটা পরিচয় আছে, আমি কয়েকটা কাজ করাইছি ওনার দিয়া, বুঝছো? ওয়েবসাইট কখনো বানাইতে চাও তখন তুমি ধরো হোস্টিং লাগবো, ডোমেইন লাগবো, ওয়েবসাইট লাগবো, বুঝছো?
হোস্টিং আর ডোমেইন কি ভাইয়া?
হোস্টিং হইলো তোমার মেমোরি কার্ড, মোবাইলের মেমোরি আছে না, কম্পিউটারের হার্ড ডিস্ক আছে না, আমরা যেমন কোনো কিছু রাখি হার্ড ডিস্কে রাখি না নিয়া কম্পিউটারের, এরপরে মোবাইলে কোনো কিছু ছবি টবি রাখতে গেলে মেমোরিতে রাখি না। এই হোস্টিংটা হইলো ইন্টারনেটের ইন্টারনেটের যে তুমি যে ছবি দাও, লেখা দাও, এটি কই রাখবো ইন্টারনেটে? ইন্টারনেটের একটা জায়গা আছে, এটা এখানে গিয়া স্টোর হয়, হ্যাঁ ওয়েবসাইটের। তো ইন্টারনেট কইলাম, এই যে আমরা ইন্টারনেটটা দেখি, ইন্টারনেটের সকল কিছু কইলাম ওয়েবসাইট, ওয়েবসাইট, ওয়েবসাইট ছাড়া কিছু না, এটার সবটাই তৈরি হয়েছে ওয়েবসাইট ভিত্তিক। তুমি গুগলে যেতেছ, গুগল একটা ওয়েবসাইট, গুগল থেকে আরেকটা কিছুতে যেতেছ, হিডো আরেকটা ওয়েবসাইট, মানে এটা ওয়েবসাইট দিয়েই ইন্টারনেটটা তৈরি, একটা ওয়েবসাইটের সাথে আরেকটা ওয়েবসাইট, একটা ওয়েবসাইট, এরকম। এখন তুমি ওয়েবসাইটের জিনিসগুলা, এই যে ছবি টবি, ভিডিও টিডিও, লেখা টেখা, এগুলো কই রাখবে মানুষ? এটা রাখার একটা জায়গা লাগবে না? ইন্টারনেট তো এমনি ভার্চুয়াল ইয়ার মধ্যে থাকে, হ্যাঁ এটা একটা লাইন, কিন্তু তোমার এটা রাখার জন্য এই একটা জায়গা লাগে, এটা হলো হোস্টিং। হোস্টিংটা হলো বিভিন্ন কম্পিউটার, বড় বড় কম্পিউটার, হার্ড ডিস্ক, কেউ না কেউ অফিস খুলা বই রইছে, হ্যাঁ ফ্যাক্টরি খুলা বই রইছে, ওইখানের মধ্যে স্টোর করে ওই লাইনগুলা, হেরা লাইন দেয়া দেয়, হেরার কানেকশন দেয়া দেয়, তোমার জিনিসপত্র হিয়ানে গেছে রাখা যায়, সেভ হয়। যে যতটুকু নিতে পারে, ওয়ান জিবি, টু জিবি, একশো জিবি, দুশো জিবি, আনলিমিটেড, যে যতটুকু স্টোর নেয় আর কি, নিতে চায়, এটা হলো হোস্টিং। আর ডোমেইনটা হলো এই যে এই ডিজিটাল সেবা ডট কম ডট বিডি, এটা একটা ডোমেইন নাম। অন তুমি আমি এই ওয়েবসাইটের খোঁজার জন্য একটা নাম দরকার না, এই নামটা আমি এই ইয়াতে কিনা নিতে, এটা অনলাইন থেকে কিনা নিতে হয়, কিনা নিতে হয় বাৎসরিক, বাৎসরিকভাবে।
কিনে নিতে।
এই হোস্টিংটাও বাৎসরিক, মানে তোমার এটা আজীবনের জন্য না, এটা ওই মাসে মাসে বছরে বছরে তোমার রিনিউ করতে হয়। এই নামটাও রিনিউ করতে হয়, এই ডোমেইন হোস্টিংয়ের জায়গাটাও রিনিউ করতে হয়। এই নামটা হইলো তোমার তোমার যে নামটা পছন্দ, যে নামটা থাকে, সব নাম তো থাকবো না, ধরো এই নামটা একজনে নিয়ে নিছে, এই নামটা তো তুমি পাইবা না, তোমার এরকমভাবে তোমার যে নামটা পছন্দ এই নামটা নিবা। আর হইলো হোস্টিংটা তুমি যে কোম্পানি, এটা অনেক ধরনের কোম্পানি আছে যাতে যা নিতে পারে, এটা অনেকে ব্যবসা করে, তো এটা হইলো এরা হোস্টিংকার থেকে হ্যাঁ নিয়া দেয়, এই হইলো ডলার দিয়ে কিনতে হয়। বাংলাদেশিও আছে, বাংলাদেশে হইলো বিকাশে টিকাশে ইয়া করন যায়, কিন্তু এই হোস্টিংয়ের এই কোম্পানিগুলা ইন্টারন্যাশনাল কোম্পানি, এগুলোতে ইয়া করন যায়। তো অনেক ধরনের সেবা আছে, ওই যে উইন্ডোজ ইলেভেন এগুলা দেয়া থাকে, হোস্টিংয়ের দেয়া থাকে, ডোমেইন দেয়া থাকে, মানে কিনা দেয় আর কি ডলার দেয়া।
আচ্ছা, তারপরে এই যে আরো অনেক ধরনের সেবা আছে। আচ্ছা ধরো তোমার এখান থেকে তারে কইলা তুমি আমারে ডোমেইন হোস্টিং কিনা দেন হোস্টিঙ্গার থেকে, এরপরে আমারে ইয়া একটা ওয়েবসাইটও দেন। তো ওয়েবসাইট নিলে আমার যে ওয়েবসাইটটা আছে জেনারেট প্রেস, তুমি এই যে জেনারেট প্রেস আছে এই যে এন দেখো থিম অ্যান্ড প্লাগ ইন, তুমি যদি এখানে যাও তাহলে ওই যে জেনারেট প্রেস তুমি তিনশো পঞ্চাশ টাকাতে নিতে পারবে একটা ওয়েবসাইট। এটা করলাম লিগেলি, এটা করলাম ইয়া না, ফেক টেক না, বুঝছো? হ্যাঁ লিগেলি এই ওয়েবসাইটটা ও অন্য অন্য ওয়েবসাইট দেখবা যে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, কিন্তু এই ওয়েবসাইটটার কিছু থিওরি আছে। একজনে কিনে, এই কোম্পানি থেকে যখন কিনে, হ্যাঁ পাঁচশোটা ওয়েবসাইট দেয় একসাথে। সো তুমি হ্যাঁ হ্যাঁ পাঁচশো জন ইউজ করতে পারবে। তখন সে জন একবার কিনে, সে পাঁচশোটা কিনে, তখন এই পাঁচশো জনের কাছে হ্যাঁ বেচে। ধরো হ্যাঁ দশ হাজার টাকা কিনলো, সে পাঁচশো জনের কাছে বেচলে ধরো বিশ হাজার আইলো, একটা কথার কথা, তখন সে আর দশ হাজার টাকা লাভ করলো, এরকম আর কি ব্যাপারটা। এটা একবারে, এটা এটা কোনো আর ইয়া নাই, এ তোমার বাৎসরিক নেই, এটা একবারই তুমি কিনবা। No G P L, no nil, no crack, বুঝছো, অ্যাক্সেস অল প্রিমিয়াম ফিউচার। তো এরকম আর কি, তুমি চাইলে এড়াতে নিতে পারো। আমি হোস্টিং মোস্টিং নিচ্ছি, তার দিয়ে কিনে আনছি আর কি। এটা আমার কাছে তো ডলার নাই, আমি কিনতে পারি না। আবার অনেক সময় তুমি বুঝবা না হোস্টিং কেমনে কিনতে হইব, ডোমেইন কেমনে কিনতে হইব, আবার ওয়েবসাইটটা কেমনে লিঙ্ক করতে হইব। হ্যাঁ রে দিলে তিন ওটার দায়িত্ব দিলে হ্যাঁ তিনোটাই নিয়ে দিতে পারবো, বুঝছো না, তিনোটা নিয়ে তোমারে পাঠাই দিব। আমার আমার কাছে বিশ্বস্ত আর কি, মানে আমার হ্যাঁ মানে বিশ্বস্ত বলতে কি, আমি কয়েকবার কাজ দিছি, আমার সুন্দরভাবে দিচ্ছে। এনে আরও হের সার্ভিস টার্ভিস আছে ওনার, বুঝছো? আবার ওনার ইউটিউব চ্যানেলও আছে, যে এনে ইউটিউব চ্যানেলের মনে লিঙ্ক আপ আছে, দেখি রাকেশ খান, বুঝছো, উনি ইউটিউব চ্যানেল আছে।